আলাইকুম। গরু পালন করার জন্য, বিশেষ করে যারা গাভী পালন করবেন, দুধের গাভী, তাদের জন্য স্পষ্ট একটা আমার বার্তা, সেটা হচ্ছে যে আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস না থাকে, সেক্ষেত্রে আপনারা কখনো দুধের গাভী পালন করতে যাবেন না। আপনি দানাদার খাবার দিয়ে কখনো দুধের গাভী পালন করে আপনি লাভের মুখ দেখতে পাবেন না। এটা একটা প্র্যাকটিক্যালি কথা। আমরা বিগত 2 বছর ধরে আমাদের খামারে গরু লালন পালন করে আসতেছি, কিন্তু রিসেন্টলি আমরা যখন দুধের গাভী আনলাম, হ্যাঁ, তখন আমরা আসলে কাঁচা ঘাসের গুরুত্বটা তখন আমরা বুঝতে পারলাম একদম প্র্যাকটিক্যালি। আপনি কাঁচা ঘাস দিতে না পারবেন, দুধ অর্ধেক কমে যাবে। ডাইরেক্ট কথা, এখানে কোনো লুকোচুরি কথা নাই। সেজন্য ডেইরি ফার্ম করলে আপনাকে অবশ্যই কাঁচা ঘাস অবশ্যই চাষ করতে হবে, এবং সেটা একটা দীর্ঘমেয়াদী, হ্যাঁ, যাতে আপনার অর্ধেক গরু লালন পালন করা অবস্থায় যাতে এই জমি কোনো প্রবলেম না হয়, অর্থাৎ দীর্ঘমেয়াদী যাতে আপনারা কাঁচা ঘাস উৎপাদন করতে পারেন। তো এখন আসি, আমরাও আমাদের খামারের জন্য দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়েছি। যেহেতু আমরা আস্তে আস্তে ডেইরি ফার্মের দিকে চলে আসছি, আমাদের এই যে জমিটা আমরা এখন রেডি করছি, এই জমিটা রেডি হলে আমাদের ফার্মে আরো বেশ কয়েকটা দুধের গাভী উঠবে। তো আসলে এই জমিটা আমরা একেবারে 5 বছরের জন্য সুন্দর করে চারিদিক দিয়ে আমরা ইয়া দিয়ে দিচ্ছি, সুন্দর করে বেড়া দিয়ে দিচ্ছি, যাতে করে আমরা এই জমিটাতে দীর্ঘমেয়াদী একটা গাভীর জন্য আমরা কাঁচা ঘাস চাষ করতে পারি। তো এদিকে আসলাম আমি, আমাদের জমিতে আসলাম, প্রচুর বৃষ্টি এই দিন। এদিন আমি একটা মানুষও দিয়েছিলাম কাজ করার জন্য, আপনার কাটিংগুলো রোপণ করার জন্য। এবং এখানে কিছু ইয়ার কাজও ছিল, ওই যে আপনার যাতে গরু ছাগলে খাইতে না বা আক্রমণ করতে না পারে, সেজন্য একটু আমরা সুন্দর করে নেট দিয়ে চারিদিক দিয়ে গাছ দিয়ে একটা ভালোভাবে মজবুত করে, কি বলে বেড়া আর কি, আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বেড়া বলা হয় আর কি। তো এখানে হচ্ছে যে আমাদের চট্টগ্রামের ভাষায় হচ্ছে যে প্রায় 50 কড়া, অর্থাৎ 8 গানি, হ্যাঁ, এক কুনি প্লাস, এক কুনির সাথে বেশি হবে। এই জমিটা আমরা এখানে চাষ করতেছি আর কি। তো দোয়া করবেন যাতে আমরা আমাদের ডেইরি ফার্মে আমরা সফলতা অর্জন করতে পারি এবং আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সামনে আগাচ্ছি আর কি। আমরা এই দেখা যাক, আমরা কিন্তু অলরেডি অর্ধেক, প্রায় 3-4 দিন আগে আমরা কাটিংগুলো রোপণ করছিলাম। এখানে কিন্তু একটা বিষয় আপনাকে বলে রাখি, কাটিং কিন্তু অনেক বেশি লাগে। আপনি যখন কাটিং সংগ্রহ করে আনবেন তখন মনে হবে যে আপনার এই কাটিং হয়ে যাবে, কিন্তু এখানে এসে যখন আপনি কাটিংগুলো রোপণ করবেন দেখবেন যে না, অল্প জায়গাতে কাটিংগুলো শেষ হয়ে গেছে। আমি জানি না এটা এরকম কেন, কাটিং এত বেশি লাগে। আমি এই জমিতে চাষ করার জন্য প্রায় চার থেকে পাঁচবার কাটিং আনছি বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, এগুলো আবার বাসায় এনে এগুলো আবার সুন্দর করে দা দিয়ে সুন্দর করে কেটে নিয়ে, হ্যাঁ, এগুলাকে রেডি করতে হয়। কিন্তু বিষয় হচ্ছে যে এখানে অনেক বেশি কাটিং লাগে।
অনেক বেশি কাটিং লাগে। তো আপনারাও যখন এই কাটিং সংগ্রহ করবেন, এগুলা কিন্তু বেশি করে সংগ্রহ করতে হয়। কাটিংগুলা কম হলে কিন্তু আপনি পোষাইতে পারবেন না। তো দেখা যাক, আমরা আপনাদেরকে পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ। আর আমাদের ফার্মে গরুগুলো এখন মোটামুটি সুস্থ আছে, আপনাদেরকে আমরা সামনে থেকে খুব ভালোভাবে আপডেট দিব। তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, কখনো আপনারা কাঁচা ঘাস ছাড়া ডেইরি ফার্মের দিকে যাবেন না। ডেইরি ফার্মে আপনি কাঁচা ঘাস ছাড়া আপনারা লাভ করতে পারবেন না কখনো। তো দিন আগে যেগুলো রোপণ করছিলাম, দেখেন এগুলাতে খুব সুন্দর করে কিন্তু আপনার ইয়া হয়ে গেছে, সবুজ পাতা গজে গেছে কিন্তু, যেগুলো আমরা 5 দিন আগে ইয়া করছিলাম আর কি। এটা আমাদের কাটিং শর্টের কারণেই আমরা কিন্তু পুরো জমিটাতে কাটিং লাগাইতে পারি নাই। তো আশা করি আমরা এই জমি থেকে এক মাসের মধ্যে ঘাস কাটতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে, Tareq Agro Farm, এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। সামনে আমরা সব আপডেট আমরা এখানে দিব। আমাদের ফার্মের সকল ধরনের এক্সপিরিয়েন্স আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে ভিডিও আকারে। তো সবাই আমাদের সাথে থাকবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।